আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি শেয়ার করতে যাচ্ছি কিভাবে আপনারা যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করবেন। প্রিয় দর্শক, আমরা কিন্তু অনেক সময় বিভিন্ন ছবি উঠি, যে ছবিটির ব্যাকগ্রাউন্ড আমাদের প্রয়োজন হয় পরিবর্তন করার। তো সেক্ষেত্রে আমি আজকে দেখাবো কোনো ধরনের কোনো ওয়েবসাইটে লগ ইন না করে, কোনো ধরনের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন না করে কিভাবে সরাসরি গুগল থেকে আপনারা আপনাদের ছবির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করবেন। সরাসরি আমি গুগল ক্রোমে চলে যাচ্ছি, আপনারা যে কোনো ব্রাউজারে প্রবেশ করতে পারেন। সেখানে গিয়ে লিখবেন ফ্রি ব্যাকগ্রাউন্ড রিমুভার। দর্শক দেখুন যে আমি কিন্তু লিখে দিয়েছি ফ্রি ব্যাকগ্রাউন্ড রিমুভার। তো এখান থেকে ক্লিক করলে একটু নিচে স্ক্রল করবেন, দেখুন যে দ্বিতীয় যে একটি ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন remove background from image free, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এটা কিন্তু 100% ফ্রি। দেখুন এখানে কিন্তু ফ্রি উল্লেখ করা রয়েছে। তো এখান থেকে একটু নিচে আসলে যখন আপলোড ইমেজ নামে একটা অপশন দেখতে পাবেন, আপলোড ইমেজ। এখন এখানে আমি একটি ইমেজ আপলোড করে দিচ্ছি, যেটি আসলে আমি ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে চাচ্ছি। দর্শক, আমি এখানে একটি ছবি দিয়ে দিয়েছি, এই ছবিটির ব্যাকগ্রাউন্ড আমি পরিবর্তন করতে চাচ্ছি। একটু অপেক্ষা করতে হবে দর্শক। দেখুন যে অটোমেটিক কিন্তু ছবিটির ব্যাকগ্রাউন্ড কিন্তু এখন পরিবর্তন হয়ে গেছে। এখন কিন্তু আপনি চাইলে এখানে যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড লাগিয়ে নিতে পারেন বা যে কোনো জায়গাতে ছবিতে বিভিন্ন কাজ করতে পারেন। তো এখন এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাওয়ার পর শুধুমাত্র আপলোডে ক্লিক করবেন এবং ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিব অটোমেটিক। তো এখন এখান থেকে আমি ডাউনলোডে ক্লিক করছি, ডাউনলোড নামে অপশন রয়েছে। এখন ডাউনলোডে ক্লিক করলে কিন্তু ছবিটি আপনার গ্যালারিতে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। তো আমি এখানে ডাউনলোডে ক্লিক করছি, উপরে দেখুন সময় নিচ্ছে, ফাইল ডাউনলোডেড, অলরেডি কিন্তু এটা ডাউনলোড হয়ে গেছে। এখন ওপেনে ক্লিক করছি, এই দেখুন দর্শক ব্যাকগ্রাউন্ডটি কিন্তু পরিবর্তন হয়ে গেছে, সাদা ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে। এখন কিন্তু যদি আপনার মনে হয় যে এখানে অন্য কোনো ব্যাকগ্রাউন্ড লাগাবেন বা যে কোনো কিছু আপনি কিন্তু এখান থেকে করতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি উপকৃত হয়ে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।